আমরা এখন যাচ্ছি রান্নাঘরে দেশি রান্না করতে। এই যে আমি, পুনম, my life.
High,
চলো পুনম
চলে এসছে পড়াতে বীর। কেমন লাগছে সাইকেল চালিয়ে? বাবা, এই ওই বাবা,
কি
খোলো, এটা খোলো। এটার ভিতরে আছে পুদিনা পাতা, ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কা, একটু লেবু যাবে এর ভিতরে।
হয়ে গেছে যাওয়া।
একটু জল দিতে হবে মনে হয়।
হুম, এটা দেখো, এটা দেখো।
এখানে আছে চিকেন, চিকেন আর এর ভিতরে একটু আদা রসুন দিয়ে কিভাবে করেছে আমি সেটা দেখিনি, তো আমি ভিডিওটা করেছি। আর এটা এখন ফ্রাই করা হবে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এখানে আছে আলু সিদ্ধ, আর এখানে মেয়ে চাটনি করে নিচ্ছে পুদিনা পাতা দিয়ে। এবার এটাকে চিকেনটাকে ফ্রাই করা হবে। তো এটা তাওয়াটা গরম হয়ে গেছে, ওটা এখন তেল ঢালতে হবে। আর আমার husband এখানে সব কর্নফ্লাওয়ার বিস্কুটের গুঁড়ো দিয়ে এগুলো একটু মেখে নেবে। আর এখানে আছে ডিম, লাস্টে ডিমটা মেখে তারপরে তেলে ফ্রাই করা হবে। তো দেখো, আর এদিকে আমার মেয়ে চাটনি করছে, আর এই যে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তো আজকে children's day ছিল, সেটা পুরোটা দিনের ভিডিও শেয়ার করতে পারিনি। তো ছেলে স্কুলে গিয়ে কি করে, তো এখানে ফ্রাই প্রায় হয়ে এসেছে আর হয়ে গেছে। এখন আমার মেয়েটা একটু টেস্ট করে দেখছে কেমন হয়েছে খেতে। তো কেমন হয়েছে এবার আমার মেয়ে বলবে। দারুণ হয়েছে খেতে। আর এখানে আরও কতগুলো দেয়া হয়েছে, সেগুলো হচ্ছে ফ্রাই হচ্ছে। কি
তারপরে চলে এসেছি আমি অ্যালকালাইন ওয়াটার বানাতে। তো এর মধ্যে আছে শসা, গাজর, আমলকি, পুদিনা পাতা, ধনেপাতা, লঙ্কা, লেবু।
এটা আছে পুদিনা পাতা, ধনে পাতা, গাজর, শসা, লেবু, লঙ্কা, আর কি আছে?
তো এটা খেলে খুব ভালো হয় শরীরের পক্ষে।
আমলকি।
তো আমরা রোজ খাই চারজন। আর এখানে যে children's day, আমার ছেলে স্কুলে যে নাচ করছে, ছেলে না সব ছাত্রছাত্রীরাই নাচ করছে। তো এটুকু ভিডিও আমি শেয়ার করতে পেরেছি শিশু দিবসের। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে।
তো বাইরে ফুটবল কম্পিটিশন চলছিল আর ভেতরে ছোট ছোট বাচ্চারা নাচ করছিল। তো এটুকুই শেয়ার করতে পেরেছি আপনাদের সঙ্গে স্কুলের। আর তারপরের দিন তারপরের দিন চলে এসেছি, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোথায় এসেছি, ফোনের দোকানে এসেছি। তো আর এই যে ফোনটা নিয়ে চলে এসেছি বাড়িতে। husband gift করলো আজকে আমাকে আইফোন ফিফটিন প্লাস। তো আমি চাইনি, তবুও দিয়েছে। আমি কোনো কিছু না চাওয়ার আগেই দিয়ে দেয়, তো আমার চাওয়ার আর মুখ থাকে না যে এটা দাও ওটা দাও, চাওয়ার আগেই আমি পেয়ে যাই। আর ব্লগটি কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন কমেন্ট করে।
এই হচ্ছে আমার gift। গিফটটা খুলি এখন। বিকালে বনগাঁয় গেছিলাম, গিফটটা খোলা হয়নি, এখন দেখাবো আপনাদের খুলে।
উল্টো।
এইটা নে, তুই খোল,
না, আমার তো খায় না, আমার তো
খোল
খুলে তোর ভাইটা দিয়ে খুলবো।
এরকম। আসো, আচ্ছা চলে আসো, চলে আসো।
এ।
আগের থেকে করা ছিল, বাবা দোকানের থেকে করে নিয়ে এসেছে।
তো আমার ছেলে একটু খুলে দেখাবে, দেখুন। হুম, উল্টো উল্টো সাইড, উল্টো উল্টো সাইড, উল্টো সাইড, ক্যামেরার সাইড দেখাও, বের করো।
এই যে আমি ক্যামেরা, এই যে
কি এটা বলো?
IPhone fifteen plus.
কে দিয়েছে?
বাবা।
কাকে দিয়েছে?
তোমাদের।
আমি কে?
মা। আমি একটুখানি
এই যে আমার হাজবেন্ড, কিছু না চাওয়ার আগেই জানি না কিভাবে আমার মন পড়তে পারে, সেই কাজটা সত্যি সত্যি সঙ্গে সঙ্গে হয়ে যায় আমার।
আপেল।
এরকম মন পড়তে পারে, ধরো আমার এখন ফুচকা খেতে ইচ্ছা করছে, তো আমার মনে মনে হচ্ছে ইচ্ছা, তো পাঁচ মিনিট দশ মিনিট পরে যদি আসে ঘরে, তখনই মানে সেই কাজটা বলে দেয় ফুচকা খাবে।
এই যে।
একদম অনেকবার অনেকবার আমার সঙ্গে মিশে গেছে এরকম, জানি না কেন হয় এরকম। তো একদিন আমি আপনাদের সঙ্গে আমার হাজব্যান্ডকে নিয়ে গল্প করতে আসছি খুব তাড়াতাড়ি, সঙ্গে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো।